সময় মঙ্গলবার রাত ৯টায় জামিনে মুক্তি পান তিনি। এর আগে স্থানীয় সময় সোমবার রাতে জ্যাকসন হাইটস নবান্ন রেস্টুরেন্টের সামনে থেকে পুলিশ এসে তাকে শনাক্ত করে ঘিরে ফেলে। পরে জিজ্ঞাসাবাদের পর তাকে হাতকড়া পরিয়ে আটক করে নিয়ে যাওয়া হয়। সোমবার ডক্টর ইউনূসের প্রতিনিধি দলে থাকা নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব আখতার হোসেনকে ডিম মেরে লাঞ্ছিত করেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। আখতার হোসেন এবং এনসিপির সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডক্টর তাসনিম জারাকে ঘিরে স্লোগান দিতে থাকেন আওয়ামী লীগের কর্মীরা।
জাতীয় নেতারা মার্কিন আমেরিকাতে যাওয়াতে আওয়ামী কুলাঙ্গাররা তাদের সাথে অশোভনীয় আচরণ করাতে আমরা ওই আওয়ামী কুলাঙ্গারের বাড়িতে প্রতীকী প্রতিবাদ হিসেবে এই ডিম নিক্ষেপ করলাম।
দেওয়ালে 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 সাদা স্পট।
বাকশালীরা গেলি কই?
হই হই রই রই।
একটা দুটা বাকশাল ধর,
দইরা দইরা জবাই কর, একটা দুটা বাকশাল ধর।
দইরা দইরা জবাই কর, জুলাইয়ের বাংলায়
ফ্যাসিস্টের ঠাঁই নাই, জুলাইয়ের বাংলায়, ফ্যাসিস্টের ঠাঁই।
ফ্যাসিস্টের ঠাঁই নাই, জুলাইয়ের বাংলায়